তথ্য সংস্কৃতি বিভাগের উদ্যোগে শনিবার দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরে হয়ে গেল বৈশাঙ্ক প্রতিযোগিতা প্রতি বছর শিশু কিশোর একাডেমি এই অনুষ্ঠান করে দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সায়ম্বিতা মাইতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবৃন্দ উপস্থিত ছিলেন শনিবারের এই অনুষ্ঠানে এই প্রতিযোগিতায় দুটি বিভাগে প্রায় একশো জনেরও বেশি প্রতিযোগী অংশ নিয়েছিল ছবি আঁকা প্রতিযোগিতা প্রত্যেক বছর শিশু মিশোর একাডেমি থেকে এটাকে হচ্ছে অ্যারেঞ্জ করা হয় এবং শিশু মিশোর একাডেমির নির্দেশিকা অনুযায়ী আমরা প্রত্যেক বছর এই কম্পিটিশন করি আজকে শুধু মহকুমা নয় জেলা নয় এটা আজকে সারা পশ্চিমবাংলাতেই হচ্ছে এই প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতার হচ্ছে দপ্তরের নির্দেশিকা অনুযায়ী এটা হচ্ছে দুটো বিভাগ করা হয়েছে স বিভাগ এবং স বিভাগ স বিভাগে হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত আর ছভাগে হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস দুই এলাইভ পর্যন্ত পার্টিসিপেন্টদের কী দেওয়া পার্টিসিপেন্টদের দিয়ে প্রত্যেককেই একটা করে শিশু কিশোর একাডেমি থেকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে এবং যারা হচ্ছে আমাদের একটা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে প্রত্যেক থেকে তাদের জন্য শিশু কিশোর একাডেমি থেকে বই এবং বইয়ের হচ্ছে মান হবে সমস্তটাই নিজে ওনারা পাঠিয়ে দিয়েছেন এবং ওনারা ওখান থেকে বইও পাঠিয়েছেন সেটাই আমরা হচ্ছে আজকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের হাতে তুলে দেবো এবং যাদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের হচ্ছে সার্টিফিকেট সহ তাদের ছবিগুলোকে আমরা শিশু একাডেমিতে পাঠিয়ে দেবো যাতে পরবর্তীতে তাদের সাথে হেল্প হয় এবং ওদের একটা হচ্ছে সাবস্ক্রিপশন থাকবে এক বছরে সেটাতে ওরা হচ্ছে অংশগ্রহণ করবে এবং অন্যান্য যেগুলো আমাদের নবান্ন এবং ওদের আমাদের রবীন্দ্র সদন সত্তরে যে প্রোগ্রামগুলো হয় শিশু কৃষ্ণ একাডেমি থেকে সেগুলোতে ওরা অংশগ্রহণে আজকের ছোট দুর্গাপুর মহকুমার স্কুলগুলোতে এসছে হ্যাঁ মহকুমাতে আমাদের মহকুমাতে টোটাল ব্লকগুলো যেগুলো আছে সেখান থেকে এবং তথা আমাদের দুর্গাপুর মিউনিসিপ্যালিটির অন্ডারে যে স্কুল রয়েছে সেখান থেকে সমস্ত ছাত্রছাত্রীরা সব মিলে কত পার্টিসিপেন্ট আমাদের টোটাল হচ্ছে দুটো গ্রুপ মিলে একশো জন রয়েছে আপনার নাম আমার নাম সায়নিতা মাইকি তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে শনিবার এই প্রতিযোগিতাকে ঘিরে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো দুর্গাপুর থেকে অনুরাধা সেন্টার রিপোর্ট খাঁটি খবর